শ্রম কোড লাগু হলে মে দিবসে পাওয়া আট ঘন্টা কাজের অধিকার আর থাকবে না। বাড়ানো হবে কাজের সময়। দেশ থেকে উঠে যাবে স্থায়ী কাজ। চালু হবে নির্দিষ্ট সময় ভিত্তিক নিয়োগ। অধিকাংশ শিল্পের শ্রমিক কর্মচারীরাই আর কোনো আইনি অধিকার থাকবে না। শ্রমিকরা হারাবেন মালিকের সঙ্গে দর কষাকষির অধিকার। লেবার কোড উঠে গিয়ে ক্ষমতা বাড়বে আমলাদের। ন্যূনতম মজুরি নির্ধারিত হবে সরকারের খেয়াল খুশি মতো। কোনো নির্দিষ্ট ফর্মুলা থাকবে না মালিক পক্ষের জন্য। লকআউট হলে লে অফ ছাঁটাই করা সহজ হবে। শ্রমিকদের জন্য ধর্মঘট করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। এমনকি হারাতে হবে ইউনিয়ন করার অধিকারও। কাজের ঘন্টা অনুযায়ী মজুরি প্রদান করা হবে, তাই লেবার কোড বাতিল করতে হবে। এই দাবিতে আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে দেশের কেন্দ্রীয় ইউনিয়ন। আর ধর্মঘটকে সমর্থন জানিয়েছে কৃষক সংগঠন, কর্মচারী সংগঠন থেকে শুরু করে সমাজের বিভিন্ন অংশের মানুষ। জলপাইগুড়ি জেলা জুড়ে তাই ধর্মঘটের আগে রবিবার ব্যাপক প্রচার অভিযানে নামল বিভিন্ন সংগঠনগুলি। জলপাইগুড়ি দিনবাজারে যুব সংগঠনের পক্ষ থেকে দোকান কর্মচারী থেকে দোকানের মালিক তাদের কাছে অনুরোধ জানানো হয় ধর্মঘটের সমর্থনে দোকানপাট বন্ধ রাখতে। স্টেশন বাজারে ছাত্র থেকে সমস্ত সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের কাছে ধর্মঘটের সমর্থনে প্রচার সংগঠিত করার আহ্বান জানানো হয়। এছাড়াও সিআইটিইউর পক্ষ থেকে বেসরকারি বাসস্ট্যান্ডে পরিবহনের কর্মীদের কাছে ধর্মঘট সফল করার আহ্বান জানিয়ে প্রচার করা হয় এদিন। বারোই জুলাই কমিটি জলপাইগুড়ি শহরের বিভিন্ন ওয়ার্ডগুলিতে ধর্মঘটের সমর্থনে পথসভা এবং লিফলেট বিলি করেন। অনুরূপভাবে বানারহাট, নাগরাকাটা, ধূপগুড়ি, রাজগঞ্জ সহ সমস্ত ব্লকের অঞ্চলগুলিতে বিভিন্ন জনবহুল অঞ্চলে ধর্মঘটের সমর্থনে প্রচার চালানো হয় বলে সিআইটিইউর পক্ষ থেকে কৃষ্ণ সেন জানিয়েছেন। তিনি বলেন, জেলা জুড়ে বিভিন্ন সংগঠন যৌথভাবে ধর্মঘটের সমর্থনে প্রচার কর্মসূচি পালন করছে। এই প্রচার আন্দোলনে নেতৃত্ব দেন শুভাশিস সরকার, কান্তি রাহা, অর্ণব সরকার, দেবরাজ বর্মন, সোহিনী রায়, তিলক ছেত্রী, অজয় মাহালি, সিকান্দার মাঝি, মৃদুল বোস, রতন সরকার, এছাড়াও সংগঠনের নেতৃবৃন্দ। জলপাইগুড়ি শহরের বিভিন্ন শপিং মলে চিঠি দিয়ে ধর্মঘটের পক্ষে প্রচার সংগঠিত করা হলো। Bureau report.